Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও রান্না নিয়ে চলে এসেছি। আজকে নতুন ধরনের একটা রান্না বানাবো। বাঁধাকপিরই একঘেয়ে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু নতুন ধরনের কিছু বানাই। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে বানাবো বাঁধাকপি আলু আর মুসুরি ডাল দিয়ে নিরামিষ তরকারি বানাবো বন্ধুরা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, রান্নাটা শুরু করি। বন্ধুরা, উনুনটা আমার ধরে গেছে, এবার কড়াইতে চাপিয়ে দেবো। বন্ধুরা, দিয়ে দেবো সরষের তেল। কি হয়েছে গো? চুনি চলে এসেছে আবার তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা,
রান্নাঘরে।
আজকে বাঁধাকপি যা রান্না হবে একদম সুপার ডুপার, গরম ভাতের সাথে যা লাগে না খেতে দারুণ।
টমেটো কুচি। বন্ধুরা, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা।
কোথায় দেবো?
বিভু প্রত্যেকদিন থাকে রান্নাঘরে, কখন
বাঁধাকপি আমি পুরোটা দেবো না, অল্পই দেবো।
ওইটা কি মুখ ঘুরে বসে?
দেবো এক চামচ লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
দিয়ে দেবো। এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ডালটা, দিয়ে দেবো।
ডালগুলো একদম ছোট ছোট ডাল তো বড় বড় হয়ে গেছে, এক ঘন্টা ভিজেছে, ভালো ফুলে গেছে।
না, এগুলো সরু দানা ডাল এগুলো।
হ্যাঁ, সরু দানাই তো বলছি, ভিজানো আছে না অনেকক্ষণ থেকে, একদম ফুলে গেছে বড়।
হ্যাঁ, আর একটা আর একটা মোটা দানা হয়, এটা সরু দানা। আরও ফুলকপি এগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো, যেভাবে ফুলকপিগুলো এজে যাবে সেইভাবে আমি দিতে থাকবো।
বাঁধাকপি বলো, ফুলকপি বলে দিয়েছে ভুল করে আপনাদের দাদা।
ও বাঁধাকপি বন্ধুরা ভুল হয়ে গেছে।
বাঁধাকপি।
আর খুশিমণি আছে না, ও গল্প করছে, ওই জন্য
হ্যাঁ,
ফুলকপি বলে দিলাম।
কুটুমনুকে নিয়ে এখন ব্যস্ত,
হ্যাঁ,
এখন ঘুমিয়ে গেছে ঘাড়ে বসে বসে।
সুমন রুটি খাবে, রুটি রুটি জন্য বসে আছে এখন। রুটি খাওয়া হয়ে গেল, নিয়ে ঘর চলে যাবে।
হ্যাঁ, এখন কিন্তু এইভাবেই ঘুমাবে ও।
রুটি হবে, রুটি খাবে, তারপর পালিয়ে যাবে। এই বাবা, ঘিটা এখানে লেগে গরম গরম লেগে দেওয়া দরকার।
হ্যাঁ, আগুনের কাছে নিয়ে যাচ্ছে।
বন্ধুরা দুটো ছোটো ছোটো আলু কেটেছিলাম, আলুটাও দিয়ে দেবো, হয়ে যাবে যাতে। আর ফুল বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি, তরকারি থেকে জলটা মরে গেল, ডালটাও সেদ্ধ হয়ে গেছে।
বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা এখানে টেস্ট বাড়ানোর জন্য আমি দিয়ে দেবো কসুরি মেথি, আর সামান্য দেবো কাপড় তো আনা হয়। বন্ধুরা তরকারি একবার নামাবো আমি।
কাপড়টা পাতলা আছে না,
কানিটা দিয়ে দিয়েছে, গাওয়া ঘিটা জমে গিয়েছে একদম ঠান্ডাতে।
এখন ঘি তেল সব জমে যাবে ঠান্ডা।
বন্ধুরা, শুকনো লঙ্কা আর জিরে জিরে দিয়ে তরকারিতে ফুটবো, আর কিচ্ছু দেবো না। এইটাতে টেস্টও আসবে তরকারি। ওই তো শুকনো লঙ্কাটা
দুটো আছে।
বন্ধুরা দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা কেটে রেখে নিয়েছি আগে। দিয়ে দেবো এবার বাঁধাকপি।
হ্যাঁ, ঘিয়ের যে গন্ধটা না দারুণ বেরোয়। কালারটা কত সুন্দর এসেছে দেখো।
বন্ধুরা, এখানে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো আমি। নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে, না তো হয়ে গেছে কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে দেখি। আর আমার কুচুমনি খুব দুষ্টুমি করছে আজকে।
আজকে তিনজনেই বসে গেছি Village Rannaghor। আমার মা এসছে। মা খাওয়া দাওয়া শুরু করো।
এতটুকু তরকারি একটু না, একটু কমিয়ে দিই।
মা বলছে এত খাও মা,
দারুণ সুন্দর হয়েছে তরকারি, দারুণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে,
জোরে বলো।
দারুণ হয়েছে বন্ধুরা,
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে তরকারি।
দারুণ হয়েছে কিন্তু,
কেমন হয়েছে? দারুণ হয়েছে নিরামিষ তরকারি।
দারুণ দারুণ। নিরামিষ তরকারি এত সুন্দর হয়েছে। আর আপনাদের দাদের হাতে যা রান্না বন্ধুরা, এটা সবের সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগবে, এত সুন্দর একটা রান্না।
বন্ধুরা, কাঁচা লঙ্কা।
তাই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন আর ভালো ভালো রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।
দারুণ সুন্দর হয়েছে, আপনারা দেখতে থাকুন। নিরামিষ রান্না দারুণ হয়েছে, দারুণ হয়েছে।